মানুষ অনেক কথাই বলে, তাদের কথাগুলোকে খুবই গুরুত্ব দিতে হবে এমন কোনো কথা না, আবার তাদের কথায় ভেঙে পড়তে হবে এরকমও কোনো কিছু করা ঠিক নয়। কারণ মানুষ এটা বলে যে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, আবার মানুষ এটাও বলে নাই মামার চেয়ে কানা মামা ভালো। মানুষ অনেক কথাই বলে। আপনার ভালো সময়ে যেই মানুষগুলোকে, আপনার যে কাছের মানুষগুলোকে আপনি নিমন্ত্রণ করে আপনার বাসায় নিয়ে আসবেন, ভালো মন্দ খাওয়াবেন, সময় দিবেন, ঠিক আছে, তারাই কিন্তু আপনার দুঃসময়ে, আপনার খারাপ সময়ে আপনার নিন্দা করবে। কি বলবে জানেন? যে আপনি মানে প্রয়োজনের চেয়ে অতিরিক্ত খরচ করেছেন বলে আপনার আজকের এই দশা। তাই ওদের কথায় ভেঙে পড়ার কোনো কিছুই নেই, ঠিক আছে? দেখুন, আমাদের আশেপাশে কিংবা সবার জীবনেই এরকম কিছু মানুষ থাকে যাদেরকে ছাড়া আপনি চলতেও পারবেন না, আবার সাথে।